কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়াম আয়োজিত আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে একাধিক গোল্ড, সিলভার, ব্রোঞ্জ মেডেল নিয়ে এলো হুগলির চণ্ডীতলা থানার হরিপুর তরুণ সংঘের ছাত্রছাত্রীরা। গত ছাব্বিশ, সাতাশ এবং আঠাশে জুলাই কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা আয়োজিত হয়েছিল। ওই প্রতিযোগিতায় হরিপুর তরুণ সংঘ ক্লাবের প্রায় সাতাশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিলেন এবং প্রায় প্রত্যেকেই কেউ প্রথম, কেউ দ্বিতীয় এবং কেউ তৃতীয় স্থান অধিকার করে। এই প্রতিযোগিতা থেকে তরুণ সংঘ ক্লাবের ছাত্রছাত্রীরা কেউ গোল্ড, কেউ সিলভার এবং কেউ ব্রোঞ্জ মেডেল ছিনিয়ে নিয়ে আনে। এদিন ক্লাবের পক্ষ থেকে ওই সমস্ত ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান আয়োজিত হয়। পাশাপাশি ক্যারাটে প্রশিক্ষক প্রদীপ কুমার ঘাটিকে ফুল এবং সংবর্ধনা দেওয়া হয়। কেক কেটে অনুষ্ঠানের শুভ সূচনা করেন প্রশিক্ষক প্রদীপ কুমার ঘাটি। ছাত্রছাত্রীদের এই সাফল্যে খুশি অভিভাবকরা।
কেমন লাগছে?
হ্যাঁ, এমনিতে ভীষণ ভালো লাগছে যে অত বড় স্টেডিয়ামে গিয়ে অত সবাইয়ের সাথে লড়াই করে যে ফার্স্ট হয়ে এসেছে, খুবই ভালো লাগছে। আর আমাদের এখান থেকে বেশি স্টুডেন্ট গিয়েছিলো, তার জন্য আমরা খুবই গর্বিত যে আমাদের স্টুডেন্টদেরকে এরকম একটা জায়গায় নিয়ে এসেছি, এত দূর নিয়ে যেতে পেরেছি, খুবই আনন্দ পাচ্ছি।
আচ্ছা, ভবিষ্যতে কি মার্শাল আর্ট শেখার প্রয়োজনীয়তা রয়েছে ভবিষ্যৎ প্রজন্মের?
হ্যাঁ, দিন দিন চারিদিকে যা ঘটনা ঘটছে, এখন তো আমার মনে হয় প্রত্যেকটা ছেলেমেয়েরা এখন নিজেদের মানে ক্যারাটেটা শেখা খুবই প্রয়োজন। কেন এই কিছুদিন আগে যে আরজি করে ঘটে গেল, তারপর মনে হচ্ছে যে না, মেয়েদেরকে একা বার করতে হলে যেখানেই থাকুন, মানে কোনো জায়গাতেই এখন মেয়েরা নিজেরা সেফ নয়। এই জায়গায় এখন দাঁড়িয়ে মনে হচ্ছে যে প্রত্যেকটা মেয়ের তো অবশ্যই ক্যারাটে শেখাটা দরকার বলে মনে করি।
আচ্ছা,
খুব ভালো লাগছে এই বাচ্চা বাচ্চা ছেলেরা আজ যে এই যে মার্শাল আর্ট বা ক্যারাটে আমাদের হচ্ছে, খুবই ভালো, এটা খুবই প্রয়োজন আমাদের এই মার্শাল এবং ক্যারাটে। বাচ্চা বিশেষ করে মেয়েদের আগে দরকার। এই যা সমাজ চলছে, মেয়েদের আগে সেলফ ডিফেন্স চাই, তা না হলে কিছুই হবে না।
ক্লাবের হিসাব রক্ষক গোপালচন্দ্র বেমাল জানান, বর্তমান পরিস্থিতিতে মার্শাল আর্ট শেখা সকলের জন্য জরুরি। বিশেষ করে মহিলাদের নিজেদের সুরক্ষার জন্য ক্যারাটে শেখা প্রয়োজন।
আমার খুব ভালোই লাগছে। সোনারপুর তরুণ সংঘর ট্রেজারার হিসাবে, সভাপতি হিসাবে আমি আজ প্রত্যেক ছাত্রছাত্রীকে এবং অভিভাবক অভিভাবিকা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, যারা সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে এসে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে লড়াইটা হয়েছে আমাদের এই প্রত্যন্ত গ্রাম থেকে, এই ছেলেমেয়েরা, ছোট ছোট ছেলেমেয়েরা সেখানে গিয়ে যে প্রাইজ নিয়ে এসেছে, প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় হয়ে এসেছে, এর জন্য আমাদের ক্লাব কর্তৃপক্ষ এবং ব্যক্তিগতভাবে আমি সোলারপুর তরুণ সংঘের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জানাচ্ছি।
আমাদের ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট ছাব্বিশ, সাতাশ, আঠাশ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হয়েছিল। সেই উপলক্ষেই আজকে এখানে আমাদের শিয়াখালা হুগলি ডিস্ট্রিক্টের হরিপুর তরুণ সংঘ ক্লাবের থেকে গার্জেনরা এবং ক্লাবের পক্ষ থেকে আমাদের বাচ্চাদের একটা বা আমাকে সম্বর্ধনার একটা আয়োজন করেছিল। সেই আয়োজনের প্রোগ্রামটাই আজকে ছিল।
আপনার কতজন স্টুডেন্ট এখান থেকে আহ, কোনো মেডেল ফেডেল কি কিছু পেয়েছে?
আমাদের হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে যে সেন্টারগুলো রয়েছে তার মধ্যে তরুণ সংঘ থেকে আমাদের ছাব্বিশ জন স্টুডেন্ট।
আপনাদের সোসাইটির নাম কি?
Subrata Shisenkai school of martial art. আমরা অল ইন্ডিয়া শিসেনকাই সিতরিয়তে আছি, যিনি আমাদের গুরুজি, সবা সকলের গুরুজি হানসি প্রেমজিৎ সেন, এবং আমার শিয়ান যিনি আমার গুরুজি তিনি হচ্ছে শিয়ান সুব্রত বিশ্বাস।
এবং কতজন মোট পার্টিসিপেট করেছিল এবং কতজন মেডেল পেয়েছে?
আমাদের টোটাল পার্টিসিপেট করেছিল হাওড়া, হুগলি, মেদিনীপুর তিনটে ডিস্ট্রিক্ট মিলিয়ে দুশো পঁচিশ জন মতো।
এখান থেকে কতজন করেছে?
এখান থেকে আমাদের হুগলি ডিস্ট্রিক্টে যে সেন্টারগুলো রয়েছে তার মধ্যে থেকে তরুণ সংঘ থেকে পার্টিসিপেট করেছিল আমাদের সাতাশ সাতাশ জন মতো।
কতজন মেডেল পেয়েছে?
তার মধ্যে ছাব্বিশ জন মেডেল পেয়েছে, একজন পায়নি।
কি মেডেল পেয়েছে?
গোল্ড, সিলভার, ব্রোঞ্জ প্রত্যেকেই মেডেল পেয়েছে।
কিসে কিসে পেয়েছে?
ফাইট মূলত দুটো বিভাগ থাকে, কাতা আর কুমিতে, এবং এখান থেকে যারা পার্টিসিপেট করেছিল প্রত্যেকে কাতাতেই করেছিল, কুমিতেতে দুজন ছিল, তার মধ্যে থেকে প্রত্যেকেই তারা মেডেল পেয়েছে।
আপনার নাম?
আমার নাম সেন্সি প্রদীপ কুমার ঘাটি।
আপনি
সেন্সি প্রদীপ কুমার ঘাটি।
না, আপনি পরিচয়টা আপনার, মানে নামটা আপনি বললেন, এবার আপনি মাস্টার তো এবারে।
আমি second dan black belt, national জাজ, এবং আমি সুব্রত শিসেনকাই স্কুল অফ মার্শাল আর্টের এক্সিকিউটিভ মেম্বার এবং হুগলি ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।